আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসলাম। আজকে আমাদের জন্য কি কি ফ্রিজ রেখেছেন, মানে ডিসকাউন্টে কিরকম থাকবে?
ভাই আমাদের এখানে সবসময় জানেন সাফওয়ান ইলেকট্রনিক্সের যেন একটা ট্যাগলাইন আছে যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি এখান থেকে এক পিস নেন বা 10 পিস নেন, আপনি পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা,
আর সবাই তো জানেন যে হচ্ছে প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু যারা নেন নাই, বাড়ার পরও যারা নেন নাই তাদের জন্য আরেকটা দুঃসংবাদ হচ্ছে কি জানেন, ফ্রিজের দাম আবার বাড়তেছে।
হুম হুম মানে যেহেতু গরম চলে আসতেছে, নতুন একটা বছর শুরু হয়েছে, অবশ্যই দাম কিন্তু আগেরটা থাকবে না, কিছু না কিছু হলেও বাড়বে।
হ্যাঁ, ওটা কিছু একটু বাড়বে। আপনার প্রত্যেক ফ্রিজের উপরে হচ্ছে 1000-1200 টাকার মতন বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর অবশ্যই আমি আহ্বান করবো যারা ভিডিওটা ফুল দেখেন না, কষ্ট করে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করেন ভাই। ভিডিওটা বানাই শুধু আপনাদের জন্য, কারণ আপনার জন্য একটু ভালো মানের ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনতে পারেন।
রাইট,
আপনি প্রোডাক্ট কিনলেই তো আর হবে না, 12 বছর সার্ভিসটা ক্লেম করতে পারবেন কিনা সেটা হচ্ছে বড় ডিপেন্ড।
বড় ডিপেন্ড, রাইট
আর অবশ্যই যেখান থেকে নেবেন অবশ্যই মাস্ট বি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। এখন ভাই বলতে পারেন ভাই আমি অনলাইন রেজিস্ট্রেশন করলে আমার সুবিধাটা কি? এখন ধরেন সাপোজ 12 বছর আমার প্রতিষ্ঠানটা নাও থাকতে পারে, তারপর ধরেন ওয়ারেন্টি কার্ড 12 বছর নাও থাকতে পারে, হারায় যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
রাইট
তখনই আপনি যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই ফোন নাম্বারটা দিয়ে 12 বছর সার্ভিস নিতে পারবেন,
রাইট রাইট. তার মানে হচ্ছে এখন কিন্তু আপনারা যে আপনাদের ফোন নাম্বার রেজিস্ট্রেশন করে দিলে একদম আপনার 12 বছর পর্যন্ত একদম নিশ্চিন্তা।
নিশ্চিন্তে থাকবেন। জি,
আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে শুরু করবো হচ্ছে ছোট থেকে। এটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEL model. এটা 157 লিটার বা 144 লিটার। এটা হচ্ছে 9.5 সেফটির একটা ফ্রিজ। যারা নিউলি ম্যারিড 3-4 জনের ফ্যামিলি তাদের জন্য ফেয়ার এনাফ। তো এটা মূল এমআরপি হচ্ছে 30,890 টাকা, যেটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন 24,800 টাকা, 800 টাকা।
24,800 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর একটু বড় যদি যাই, এটা হচ্ছে আপনার 1F3GDEL model.
আচ্ছা, এরপর?
অবশ্যই মডেলটা আর লিটারটা মনে রাখবেন। এটা হচ্ছে আপনার 176 লিটার বা 163 লিটার, আর সেফটিতে কনভার্ট করলে 10.5 সেফটির একটা ফ্রিজ, 50-50।
আচ্ছা, 50-50,
এই যে দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। তো আর এটার মূল এমআরপি হচ্ছে আপনার 33,890 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 27,800 টাকা।
রাইট। আচ্ছা, 27,800 টাকা।
হ্যাঁ, আমি জাস্ট এমআরপিটা আর হচ্ছে আপনার ডিসকাউন্ট রেটটা বলে দিতেছি, পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছি না কোম্পানির কিছু নির্দিষ্টাবলীর কারণে।
এরপর?
কষ্ট করে আপনার পার্সেন্টেজটা জানতে হলে শপে আসবেন, ফোন করলে বলবেন, আমি আপনাকে পার্সেন্টেজ বলে দেবো।
আচ্ছা,
তো এটা মডেলটা হচ্ছে আপনার 2A3GDEL model, 213 litre বা 176 লিটার, 50-50। আর এটা সবচেয়ে মজার দিক হচ্ছে এটা সাইড ক্যাবিনেট আছে।
সাইড ক্যাবিনেট আছে, রাইট।
হ্যাঁ, ছোটোর ভিতরে অন্য কোনো মডেলের ভিতরে আপনার সাইড ক্যাবিনেট পাবেন না, কিন্তু এটাতে সাইড ক্যাবিনেট পাবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 36,000 টাকা প্লাস, যেটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 30,700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 30,700 টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে ভাইরাল ফ্রিজ।
আচ্ছা, এরপর? আচ্ছা
এখন ভাইরাল বলার কারণ হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, আর এটার ভিতরে একের ভিতরে সব পাবেন ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এ দেখেন, আমি দেখাই, ফার্স্ট অফ অল হচ্ছে 50-50, আর্টিকুলিং পাচ্ছেন, ডিপে লাইট পাচ্ছেন, নর্মালে লাইট পাচ্ছেন, আবার ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন নিচে।
ওকে, 50-50। আচ্ছা, ওকে ওকে,
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 39,690 টাকা, যেটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 32,800 টাকা, 800 টাকা।
32,800 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে যদি একটু আর অনেকে খুঁজে যে আর 250-র ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে 2E0SH model, 250 litre বা 244 লিটার সেম, এটা তো আর্টিকুলিং পাবেন।
আচ্ছা, ওকে, এরপর? আচ্ছা, আর্টিকুলিং সিস্টেম আছে, খুব সুন্দর দেখেন, বড়।
হ্যাঁ, আর ট্রান্সপারেন্ট বক্স আছে। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 45,690 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 35,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 35,500। আচ্ছা, এরপর?
এরপরে যদি চলে যায়, অনেকে আমরা বলি না ছোটোর ভিতরে সবচেয়ে বড় একটা ফ্রিজ দরকার বা আমার বাজেটও কম, একটা বড় ফ্রিজ দরকার, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে 2S2GDEL model, inverter, বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটা হচ্ছে 282 লিটার বা 265 লিটার। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ওকে, আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুব চমৎকার।
নিচে নর্মাল, আর দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আপনি ট্রান্সপারেন্ট বক্সটাও অনেক বড় পাবেন এটা, আর সাইড ক্যাবিনেটগুলো মাশাআল্লাহ। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 47,790 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 37,300 টাকা, 300 টাকা।
37,300 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ বা চড়া ডিপ বলি আমরা, যেটা হচ্ছে বা সবচেয়ে পাশে চড়া যে ফ্রিজটা, এটা হচ্ছে আপনার 3X7GDEL model, 307 litre by 301 litre.
আচ্ছা, এরপর?
সেফটিতে convert করলে আপনি 18.5 সেফটির একটা ফ্রিজ। আর এ দেখেন ভাই কতটা বড় আর কতটা হিউজ জায়গা।
রাইট, অনেক জায়গা রয়েছে, অনেক বড় একটা ফ্রিজ।
আর এটার মূল এমআরপি হচ্ছে 39,090 টাকা, সরি 49,090 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন 40,500 টাকা, 500 টাকা।
এটা কত পড়বে ভাই দাম? 40,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার 2N5 GDEL DD model, আচ্ছা GDEL model, 316 litre বা 295 লিটার, 40-60-র একটা ফ্রিজ।
আচ্ছা, এরপর?
আর এটার কালারটা দেখেন কতটা সুন্দর, 3D প্রিন্টের। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
অনেক বড় কিন্তু, এখানে কিন্তু দেখেন এই যে এইগুলাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে।
অনেক সুন্দর, সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দিল। আর এগুলো অনেকগুলো, এগুলো প্রত্যেকটা খুলে খুলে আপনি ওয়াশ করে আবার ফিট করতে পারবেন।
আচ্ছা,
আর এটা মূল এমআরপি হচ্ছে আপনার 48,690, যেটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন 38,500 টাকা,
কি বলেন, 38,500 টাকায় এত বড় ফ্রিজ ভাই,
মাত্র 38,500 টাকা এত বড় একটা ফ্রিজ দিচ্ছি।
বাহ, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার 283, যারা 50-50-র ভিতরে বড় একটা ডিপ ফ্রিজ খোঁজেন তাদের জন্য এটা হচ্ছে 312 লিটার বা 290 লিটার। এই যে এখানে দেওয়া আছে 50-50 ক্যাপাসিটি।
ওকে,
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর,
ওয়াও, এটা কিন্তু 50-50 ক্যাপাসিটি, খুবই বড় একটা ফ্রিজ।
যায় না একটা ফ্রিজ।
আচ্ছা
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 49,090 টাকা। এটারও এমআরপি সেম, এটারও এমআরপি সেম, ডিসকাউন্ট দিয়ে একই আসে আপনার হচ্ছে 40,500 টাকা।
আচ্ছা
এখন আপনার যদি পাশে চড়া লাগে তাহলে হচ্ছে আপনি নেবেন এটা, আর যদি আপনার ভিতরে ডিপনেস লাগে, গভীরতা লাগে, তাহলে নিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে দুইটারই কিন্তু দুই রকম সিস্টেম রয়েছে, দুই রকম পছন্দের একটা বিষয় রয়েছে, আপনি অবশ্যই পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, মানে সবচেয়ে বাল্কি ডিপ, এর চেয়ে আর বড় ডিপ হয় না ওয়ালটনের জগতে।
হুম হুম
ফ্রোস্টের ভিতরে, নন ফ্রস্টের তো ডিপ একবারে ছোট, নন ফ্রস্টের খালি নর্মালটা বড় পাবেন আর ডিপটা ছোট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর এটা মডেলটা হচ্ছে আপনার 3D7 GDEL model, 347 by 345 litre.
হুম
এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে দেখেন, এটা 347 রাখতে পারবেন 345, মাত্র 2 লিটারের ডিফারেন্স।
ওকে।
আর অন্যগুলো আপনি 15-20 লিটারের ডিফারেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটার ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, ওয়াও, অনেক বড় কিন্তু দেখেন,
আর এটাতেও বললাম ডিপে লাইট পাচ্ছেন, নর্মাল লাইট পাচ্ছেন। আর ভাই সাইড ক্যাবিনেটটা দেখেন একটু জাস্ট।
খুবই চমৎকার একটা ফ্রিজ কিন্তু দেখেন, বিশাল বড় সাইজের, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে 53,690 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি মাত্র 42,800 টাকা, 800 টাকা।
এটা প্রাইস কত পড়বে ভাই? 42,800 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার 3B0 GDEL model, 341 by 320 litre, আপনার 45 to 55 একটা ফ্রিজ।
আচ্ছা, এরপর?
দেখেন
ওয়াও, অনেক বড়।
এটা সাইড ক্যাবিনেটগুলো অনেক সুন্দর, হিউজ জায়গা। তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 52,690 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 41,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 41,800 টাকা পড়বে। এরপর?
এরপরে হচ্ছে আপনার 3D8 GDEL model, অবশ্যই মডেলটা মনে রাখার চেষ্টা করবেন, 348 বাই 333। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন,
ওয়াও, এটাও কিন্তু বিশাল সাইজের একটা ফ্রিজ দেখেন।
হ্যাঁ
প্রত্যেকটা ফ্রিজে এখন হচ্ছে সব বড় বড় সাইজ।
আলাদা ইন্টেরিয়র ডিজাইন করা, আলাদা আলাদা বৈঠক দেওয়া। আর একটা জিনিস কি জানেন আপনি, সবচেয়ে মজার জিনিস হচ্ছে এগুলো আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনি ধরেন এই যে টান দিছেন, টান দিয়ে খুললা ওয়াশ করে আপনি জাস্ট আপনি গাটে গাটে লাগাই দিবেন। আর কেমনে ওয়াশ করতে হবে ওইটা আপনাকে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা।
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 53,690, যেটা ডিসকাউন্টে 42,800 টাকা, 800।
ওকে, 42,800 টাকা পড়বে। ওকে, এরপর?
এরপরে যদি চলে যায় ডিজিটাল ডিসপ্লে, ছোটোর ভিতরে অনেকে আমরা এতদিন বলতাম যে ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে নাই বা ইনভার্টার নেই, তার সে কথা চিন্তা করে কোম্পানি নিয়ে আসে হচ্ছে আপনার 183 GDL SC model inverter.
আচ্ছা আচ্ছা, Inverter.
এখানে টাচ ডিসপ্লে সেন্সর পাবেন, এখানে আপনি ধরেন চাইলে লক করে রাখতে পারবেন, বুস্ট কুলিং অপশন আছে, যে কোনো জিনিস তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন।
ওকে। আচ্ছা,
আর এটার ভিতর সাইডটা যদি দেখা যায় দেখেন
ওয়াও, ভিতরে কিন্তু দেখেন মোটামুটি জায়গা আছে, ছোট হলেও জায়গা আছে।
হিউজ জায়গা আছে। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 35,290 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 29,000 টাকা।
কত রাখবেন ভাই এটা? 29,000 টাকা।
হ্যাঁ, 29,000 টাকা আপনি ইনভার্টার আর ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন।
ওকে,
এরপরে চলে যায় হচ্ছে ওই যে বললাম যে ভাইরাল ফ্রিজ, এটার digital display 2B3 GDEL SC model.
ভাইরাল fridge.
এটাও এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে পাবেন। আর এটা গেটের ডিজাইনটা পাবেন এরকম একটু রাউন্ড শেপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও ইনভার্টার, 223 লিটার বা 219 লিটার। আর এই যে দেখেন দেখেন এটার ভিতর কি নাই, লাইট পাবেন, আর্টিকুল পাবেন, গ্লাস পাবেন, আবার টাচ পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন।
আর্টি কুলিং সিস্টেম আছে, লাইট আছে, গ্লাস আছে। আচ্ছা, ইনভার্টার পাচ্ছেন। ওকে,
তো এটা মূল এমআরপি হচ্ছে 42,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট পরে 35,500 টাকা।
35,500 টাকা আছে।
এরপরে কিছুক্ষণ আগে এটা সেল হয়ে গেছে আপনি থাকা অবস্থায়।
হুম,
তো এটা হচ্ছে আপনার এখানে ছিল হচ্ছে আপনার 307 লিটার বা 301 লিটার ডিজিটাল ডিসপ্লে, ওটা হচ্ছে আপনার 51,190 টাকা, যেটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে 42,500 টাকা। আর এপাশে এটা আছে, এটা হচ্ছে আপনার 3V0 GDE HDD model, 341 by 320 litre.
আচ্ছা, এরপর?
আপনার হচ্ছে সেফটিতে কনভার্ট করে 19.5 সেফটির একটা ফ্রিজ। আর এ দেখেন ভাই
ওয়াও, অনেক বড় সাইজের, বিশাল বড় সাইজের একটা ফ্রিজ দেখেন।
কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম। আর এটা মূল এমআরপি হচ্ছে এখন আপনার 57,000 টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার 44,500 টাকা, 500 টাকা।
জোস। 44,500 টাকা। আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার 3D8 GDE HDD model, 348 by 333 litre. ভাই এই দুইটার এমআরপি বললাম এখন বাইরে যেতেছে।
হুম হুম
হ্যাঁ, আমার আগের কিনা ছিল দেখে আপনাকে আমি আগের প্রাইসে দিতে পারবো। এখন থেকে এটা হচ্ছে আপনার, এটা আগের এমআরপি হচ্ছিল আপনার 59,000 টাকার মতন, এখন এটা হয়ে যেতেছে 60,000 টাকা।
আচ্ছা,
তো এটা যদি ভিতর সাইডটা যদি দেখাই আমি, দেখেন
ওকে, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
কতটা সুন্দর আর কতটা সুন্দর।
খুবই চমৎকার একটা ফ্রিজ। ওকে,
আর এখানে আপনি বললাম নন ফ্রস্ট সিস্টেম পাচ্ছেন নর্মালে। ওই যে দেখেন একটা ব্যাকটেরিয়া একটাতে যাবে না, বা একটা কোনো দুর্গন্ধ একটাতে কোনো সময় যাবে না।
রাইট, এটা নন ফ্রস্ট সিস্টেম হবে। আচ্ছা আচ্ছা
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনি 59,990, যেটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 47,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
এরপরে যদি চলে যায় 3F5, সবচেয়ে বড় ফ্রিজ বা জায়ান্ট ফ্রিজ বলি, এটা মডেলটা হচ্ছে আপনার 3F5 GDE HDD model, 380 litre বা 365 লিটার, 40-60-র একটা ফ্রিজ। আর ভিতর সাইডটা যদি দেখা যায় দেখেন কতটা বড়।
ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুবই চমৎকার একটা ফ্রিজ। ওকে, খুবই চমৎকার। এটা প্রাইস কত দিবেন?
এটার মূল এমআরপি হচ্ছে এখন 61,990, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে অনলি মাত্র এই লাস্ট 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। আচ্ছা ভাই, তাহলে এরপর কোনটা দেখবেন?
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর বা সবার চাহিদাপূর্ণ ফ্রিজ। হ্যাঁ, এবারকার যে রেট দিব এ রেট মনে হয় না 2026 এসে কেউ দিতে পারবে,
আচ্ছা, মানে 2026-এ এসে এই পরিমাণ রেট কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আর যারা না কিনবেন তারা মাথা থাবড়াবেন, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার আগে দেখি কিরকম কি আছে এটার।
তো এটা এর মডেলটা হচ্ছে আপনার 5F3 GDEL model, 563 litre by 501 litre.
ওকে,
এটা হচ্ছে আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম, চাইলে মোবাইলও কন্ট্রোল করতে পারবেন, তারপর হচ্ছে আপনার ফোনও কন্ট্রোল করতে পারবেন।
মানে স্মার্ট একটা ফ্রিজ, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, আর ভিতর সাইডটা যদি দেখাই দেখেন,
ওয়াও, এটা হচ্ছে যে ডিপ সাইড পুরোটা, এটা হচ্ছে নরমাল সাইড।
এটা পুরোটা ডিপ আর এটা নর্মাল সাইড। আর এটাতে এআই টেকনোলজি দেওয়া আছে, আপনার 3D Amazon inverter দেওয়া আছে।
আচ্ছা,
আপনি মনে করেন না যে এত বড় একটা ফ্রিজ দেখে আপনার কারেন্ট বিল আইবে অনেক, এরকম কিছু না। সর্বোচ্চ আপনার কারেন্ট বিল যদি হিসাব করেন আনুমানিক 200 থেকে 250 টাকার মতন আসবে মাসে, 250 টাকা।
আচ্ছা, 200 থেকে 250 টাকার মতো আসবে।
হ্যাঁ,
বা এটা তো নন ফ্রস্ট একটা ফ্রিজ না, মানে বরফ জমবে না।
পুরো নন ফ্রস্ট, এটা কোনো বরফ হবে না, জাস্ট এসির মতন কুলিং দেবে।
আচ্ছা, এখানে খাবার বরফ হবে, খাবার বরফ হবে।
হ্যাঁ, জাস্ট খাবারটা বরফ হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে এখানে দেখেন টাচ সিস্টেম রয়েছে, খুবই চমৎকার একটা, দেখেন সবকিছু দেওয়া আছে না ভাই?
আপনি
টার্বো মোড রয়েছে।
হ্যাঁ, আপনি আলাদা আলাদা চাইলে মোডে আপনার কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে এটা এমআরপিটা হচ্ছে আপনার 1,09,990 টাকা, মানে 1,10,000 টাকা। যারা নেবেন অনলি মাত্র তাদের জন্য 89,000 টাকা,
89,000 টাকায় মাত্র।
মাত্র 89,000 টাকা। আল্লাহ চিন্তা করেন কত টাকা, মানে আপনাকে প্রায় 19,000 টাকার মতন আমি ডিসকাউন্ট দিচ্ছি একটা প্রোডাক্টের।
মানে আচ্ছা আচ্ছা, সারা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নেওয়া পসিবল ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ক্ষেত্রে যদি কোনো রকমের প্রবলেম দেখা দেয় ওটা রিস্ক আমাদের।
আচ্ছা
আর আপনি অবশ্যই আপনার 1000 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আপনি ডাবল ডোরের ক্ষেত্রে আপনার ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে, আর কিন্তু সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আপনার 1000 টাকা আসবে কুরিয়ার চার্জ।
আচ্ছা, ওকে, এরপর
এরপরে দেখাবো হচ্ছে 69 GDS DDD model by, দেখেন
ওকে, এটা কি ভাই ব্যান্ডেজ করা নাকি?
একবারে ইনটেক প্রোডাক্ট, এখনো খোলা হয় নাই।
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন।
ভিতর সাইডটা যদি দেখেন,
আচ্ছা বলেন।
হ্যাঁ দেখেন ভাই
ও, এই পাশেও আছে স্টিকার, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টিকার করা থাকে।
স্টিকার করা। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই কত বড়।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ।
এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার।
আচ্ছা, 582 লিটার,
হ্যাঁ, এটাও আপনার সেম ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, এআই টেকনোলজি আছে। ভাই এটার ফিচার্স বলতে গেলে আধা ঘন্টার একটা ভিডিও বলতে হবে।
রাইট। আচ্ছা আচ্ছা
আপনি সবচেয়ে বেটার হয় হচ্ছে গুগল করেন। আর এটার ভিতরের জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আয়নজার। আয়নজারের কাজটা হচ্ছে একটা খাবার বা একটা ব্যাকটেরিয়া আরেকটা তো কোনো সময় যাবে না। আর এখানে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, আপনি যখন এখান দিয়ে হেঁটে যাবেন আপনি এখান থেকে শ্যাডো পড়লে 10 বার করে লাইটিং হবে।
আচ্ছা,
তো এটার মূল এমআরপিতে যদি আসে, এটার মূল এমআরপি হচ্ছে 1,23,990 টাকা, মানে 1,24,000 টাকা।
1,23,000, আচ্ছা 24,000 টাকা পড়ে।
তো 2026 আইসা 26,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
ও, 26,000 টাকা ডিসকাউন্ট 2026 সালে
তাদের বিশালে আইসা 26,000 টাকা ডিসকাউন্ট যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র 98,000 টাকা, 98,000 টাকা,
মাত্র 98,000 টাকায়। আচ্ছা, মাত্র 98,000 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। 2026-এ এসে কিন্তু 26,000 টাকা কিন্তু ডিসকাউন্ট একটা ফ্রিজের মধ্যে আপনি পেয়ে যাবেন।
26,000 টাকা ডিসকাউন্ট
ধন্যবাদ কাউসার ভাই। তো মোটামুটি যারা দূর থেকে দেখতেছেন আপনারা চাইলে কিন্তু কুরিয়ার করেও নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, আমরা বাংলাদেশের 64 জেলা কুরিয়ার করে থাকি।
আচ্ছা
আপনার হচ্ছে কুরিয়ার চার্জ অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা
ডাবল ডোরের ক্ষেত্রে ওই ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে কত টাকা আসবে।
আচ্ছা, ওকে। তো ধন্যবাদ কাউসার ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এছাড়াও অনেক ফ্রিজের মডেল কিন্তু ভাইদের এখানে মানে গোডাউনে রয়েছে, শোরুমে দেওয়া নাই।
মানে আর মানে জায়গা স্বল্পতার কারণে আমি রাখতে পারি না। অনেক মডেল আছে যারা আপনাদের প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম
আর আমার এখানে আপনার হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট আছে, টিভি আছে, যার যেটা লাগবে অবশ্যই নক করবেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ কাউসার ভাই। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।